সাকিব, এই লাভবারটা কত বিক্রি করতে চাচ্ছ?
লাভবারটা চাওয়া দাম 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। খুবই সুন্দর। এটা কি মেল না ফিমেল বলা যায়?
এটা ফিমেল ভাই।
ফিমেল, খুবই সুন্দর, 2500 টাকা সাকিব চাচ্ছে ভিউয়ার্স। আর বাজিগার কত করে চাচ্ছ ভাইয়া?
বাজিগর 500 টাকা জোড়া।
500 টাকা বাজিগারের জোড়া, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা কি সেট আপ সহকারে ডিম নিয়ে আছে না? দুইটা ডিম পাচ্ছে। এই জোড়াটা কত চাচ্ছে?
ওই জোড়াটা চাওয়া দাম ভাই 1500 টাকা।
1500 টাকা এই জোড়াটা চাওয়া দাম, খুব সুন্দর।
খাঁচা ওই যে দুইটা ডিম আছে হাড়িতে।
আচ্ছা দিও, সাকিবও দেখছিলাম কবুতরে বিক্রি করে। এটা কি জাতের কবুতর?
এটা ভাই সাপছিলা।
সাপছিলাম, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা বাচ্চা
আচ্ছা, বাচ্চা দাম চাচ্ছ কত?
ভাই, দাম চাইছে 800 টাকা।
800 টাকা চাওয়া দাম। আর এখানে কি আছে? এটা কি কি জাতের আছে?
এখানে গররা আছে আর সবুজ গলার বাচ্চা আছে।
আচ্ছা, এটা গররা, কত দাম চাচ্ছ গররাটা?
জি, গড়া জোড়া চাইতেছে 1200 টাকা ভাই।
আচ্ছা, আর এই সবুজ গোলার বাচ্চা কত চাচ্ছ?
সবুজ গলার বাচ্চা 700 টাকা জোড়া।
700 টাকা। এখানেও দেখছিলাম, এগুলো কি চাচ্ছ?
এখানে যা আছে সব নর কবুতর।
নর।
জি,
নরগুলা কত করে চাচ্ছ?
গিরিজেল নটটা চাইতেছি ভাই 600 টাকা, আর এটা চাইতেছি 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। এটা
আর এই নটটার দাম 1200 টাকা একদম।
এটা কি জাতের?
লাং লাং লাং।
খুবই সুন্দর কবুতর। এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটার দাম চাওয়া দাম 1200 টাকা ভাই।
এটা বাচ্চাই না?
না, এটা রানিং, রানিং পেয়ার
এটা রানিং। সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। তো থাকে আমার দর্শকের যদি তোমার কাছ থেকে এগুলা নিতে চায়, সেক্ষেত্রে তোমার ফোন নাম্বারটা বলো তো।
বাচ্চা খাওয়া যাচ্ছে আজকে সকালবেলা। 01982746671।
দর্শকের ছোট ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর কবুতর গুলা পাখি কালেকশন করতে চান, অবশ্যই ছোট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, আপনার শনিবার এবং বুধবার। আজকে শনিবার বাজার দরটা কেমন যাচ্ছে পাখি বা এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর।
ওয়ার্ড বলে ভাই।
ভাই, এটা কি পাখি?
এটা শালিক পাখি ভাই, ভাত শালিক।
বাচ্চা নেই, কথা বলে
জি ভাই, 5টা ওয়ার্ড বলে, ময়না বলে, মিঠু বলে, খাবার দাও মা, এটি স্পষ্ট বলে, দেখে নিয়ে যেতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে ভাই 7 মাস।
আজকে দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একদম 2000।
2000 টাকা ঠিক।
জি একদম,
কথা বলা পাখি, খুবই সুন্দর দর্শক দেখতে পান।
দেখে নিয়ে যাবো, কথা শুনে তারপর নিয়ে যাবো।
আর এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 3000 টাকা একদম একদম।
3000 টাকা ফিক্স।
এটা রানিং জোড়া ভাই, বুঝতে পারেন।
আচ্ছা, রানিং জোড়া 3000 টাকা চাচ্ছেন। আর এই জামাটা কত চাচ্ছেন?
চাপাটা 500 টাকা, এটা ফিমেল মহিলা।
আচ্ছা, বাজিগার কত করে চাচ্ছেন?
বাজিগার ভাই এবি 300 টাকা পিস।
আচ্ছা বড় ভাই, আমার বিয়ারটা যদি ভিডিও দেখে কথা বলা পাখিটা নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
জি, 0177 8659667।
ভাইয়ের লোকেশন?
এই হাসনাবাদ।
দর্শক, এই কথা বলা পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম সুন্দর সুন্দর পাখি নিতে চাইলে আপনারা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার বুধবার। আজকে শনিবার, বাজার দরটা কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম আমরা দেখতে পাচ্ছিলাম। একটা ছোট ভাই নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি? আব্দুল্লাহ, খুব সুন্দর নাম, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ফেন্সি আইটেমের কিছু মাছ নিয়েছে। এখানে কি কি মাছ নিয়েছে আমাদেরকে একটু বলো। আচ্ছা আচ্ছা, এটা কই কাপ, খুবই সুন্দর। এই জোড়াটা কত চাচ্ছ? 120 টাকা চাওয়া দাম। খুব সুন্দর কালেকশন। এটা কি জাতের ভাইয়া? এটাও কই কাপ? আচ্ছা, খুব দেখতেই পাচ্ছেন এখানে আমরা খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাইয়া?
এটা হলো কমেট,
এটা জোড়াটা কত চাচ্ছ?
এটা জোড়া 80 টাকা।
80 টাকা জোড়া। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এদিকে মিক্স গাপ্পি আছে
আচ্ছা, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
এটা 50 টাকা
এটা হলো মলি, অরেঞ্জ মলি,
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত চাচ্ছ?
80 টাকা জোড়া।
এই জোড়াটার দাম 80 টাকা।
তারপরে যে শ্রিম্প আছে গোল্ডেন লাইন, ব্ল্যাক, ব্লু,
আচ্ছা আচ্ছা, সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাছের নামগুলো। এই জোড়াটা কত চাচ্ছে?
এই জায়গায় 4 পিস আছে 100 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো
খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন এই জোড়াগুলো।
তো পোলার প্যারট আছে এদিকে কিছু 3 পিস ছোট ছোট 80 টাকা 3 পিস।
এই জোড়াটা কত চাচ্ছে? আচ্ছা, এখানে আমরা একটা বড় পাত্রে দেখি
হলো বড় সাইজের হলো বাটারফ্লাই কই কার্প,
বাটারফ্লাই, খুবই সুন্দর। এই জোড়াটা কত দাম চাচ্ছে?
150 টাকা জোড়া।
150 টাকা। এখানে আমরা দেখছিলাম কিছু, এগুলো নিতে চাইলে আপনার বড় ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন যে।
আমার নাম্বার 01979199915।
দর্শক, এই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ফেন্সি আইটেম গুলো নিতে চান অবশ্যই ছোট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি হাসনাবাদ চলে আসতে পারবেন। এই হাট বসে সপ্তাহে 2 দিন, আপনার এই ছোট ভাইয়ের হাসনাবাদে শনিবার দিন পাবেন। শনিবার দিন এই ধরনের ফেন্সি বাস নিয়ে পাবেন। তো নিতে চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু পাখি। আলাইন ভাই, বাজিকার কত করে বিক্রি করছে?
এগুলো ভাই 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। আর এগুলা
এগুলো 200 টাকা পার পিস, 200 টাকা পার পিস।
200 টাকা না? এগুলো 200 টাকা পার পিস। বয়স কতদিন এগুলো?
এগুলো ভাই 3 মাস বয়স, 3 মাস বয়স।
3 মাস। আর এই কিং কোয়েল কত করে?
কিং কোয়েল জোড়া ভাই এগুলো 700 টাকা করে জোড়া, জোড়া 700।
আচ্ছা, জোড়া 700 টাকা। আর প্রিন্স
পিস ভাই 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস। ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব ভাই এটা সেট আপ, এটা বাচ্চা সহ সেট আপ, এটা নিলে একদম 1500 টাকা, একটা বাচ্চা আছে।
আচ্ছা একটা বাচ্চা আছে না? একটা বাচ্চা সহকারে খুব সুন্দর। আর ককাটেল এটা কত?
ককাটেল ভাই দোনোটা টেম করা ভাই, দোনোটা মেল, মেল দুইটা 2000 টাকা পার পিস পড়বে,
দুটোটাই মেল এবং কি টেম করা। পার পিস কত করে?
টেম করা 2000 টাকা পার পিস।
2000। আর এই বাজিগারটা 600।
এটা 600 টাকা জোড়া।
আর এই ক্লাসিক
এটা জাপানিজ বাজিকার ভাই এটা 2000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর অ্যালবিনোটা এটা কি running?
Running black eye.
Black, খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন জাপানিজ বাজিকে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা আলাইন ভাইয়ের কাছে কালেক্ট করতে পারবেন। আর ঘুঘুগুলা
ঘুঘুটা ভাই 600 টাকা জোড়া পড়বে।
600 টাকা। অনেক পাখির কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইজা আপনার নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 01830684708।
দর্শক আলাইন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার। আজকে শনিবার পাখির দরদাম কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু পাখি। বাবা ভাই ককাটেল কত করে বিক্রি করতেছেন?
পকেটের চাওয়া দাম ৫,৫০০, একদম ৪,০০০ টাকা জোড়া আর কি,
আচ্ছা 4000 টাকা একদম।
একদম ৪,০০০ টাকা জোড়া, রানিং, সব রানিং, যেগুলো নেই ৪,০০০ টাকা জোড়া।
খুব সুন্দর। যেগুলো নেব না, যে মিউটেশনে নেন না কেন 4000 টাকা।
আর এই দুটো বাচ্চা আছে, চীনা মন্দির আর কি বাচ্চা আর কি, বাচ্চা জোড়া ৩,০০০ টাকা, ৩,০০০।
আচ্ছা বাচ্চাগুলো কত করে? 3000 টাকা। অসংখ্য বাজিকার কত করে বিক্রি করছে?
বাজিগারে এগুলো নিয়ে নিউ এর বাচ্চা আর কি, এগুলো ৬০০ টাকা জোড়া আর কি, ৬০০ টাকা জোড়া।
600 টাকা জোড়া। খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। এইগুলো কত করে চাচ্ছেন?
আর এটি পুরো এগুলো নিয়ে অ্যাডাল পাখি, এগুলো নিয়ে জোড়া একদম ৭০০ টাকা, ৭০০ টাকা, এটাও ৭০০ টাকা।
700 টাকা। এটাও সেম।
এই ডিম বাচ্চা করা পাখি, এগুলো নিয়ে ৭০০ টাকা, এগুলো নিয়ে ৭০০ টাকা পাখি।
আচ্ছা এগুলো খুব সুন্দর পাখি, এগুলো কত করে দিচ্ছেন?
এটি জোড়াও একদম ৭০০ টাকা, ৭০০ টাকাই, এগুলো সব ৭০০ টাকা জোড়া।
700 টাকা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন প্রচুর বাজিগার পাখি আছে।
রানিং পাখি।
আচ্ছা এখানে একটা আমরা
গ্রিন চেক মেল, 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 এটাও মেল, ওটাও মেল।
হ্যাঁ মেল, মেলটা কত চাচ্ছে?
মেলটা একদম ৩,০০০ টাকা, হাফ টেম,
3000 টাকা। আচ্ছা আর এই গ্রিন চিক কোনটা কত চাচ্ছে?
এটা একদম ৩,০০০ টাকা।
আর ওই এটা হিরামন
হীরামনটা একদম ২,০০০ টাকা। এটা তোতা, তোতা, তোতা।
তোতা, তোতা খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার। আচ্ছা দেখতেই পাচ্ছেন এগুলো আপনার দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে পাবেন।
এই আমার তুমি আপনি কোথায় আমি হাতে খুচরা ব্যস্ত আছি। আপনি যদি নেন একদম ৫৫০ টাকা জোড়া নিতে পারবেন, যদি সব নেন ফিক্সড, যেটা বেচবেন এটা করে দিচ্ছি।
বাবু ভাই,
এটা আপনারা দিন দিলে ৫৫০ টাকা জোড়া পাইকারি পাইকারি লয়ে যায়।
বাবু ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিন।
01778342008।
তো দর্শক এরকম সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই বাবু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। অনেক সুন্দর সুন্দর কালেকশন এই হাসনাবাদ হাটে পাওয়া যায়, নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন।